আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম Dhaka mall 24 থেকে, আমি মোহাম্মদ ইমন। তো আজকে আপনাদেরকে কিছু স্যাম্পল স্বরূপ মাল দেখা দিব। এই যে দেখেন, এখানে হচ্ছে এই যে পেটি রাখা আছে, এগুলো আজকে আমাদের একদম নতুন মাল চলে আসছে, 2025 সালের আপডেট আপডেট মাল চলে আসে। তারপর আমাদের এই যে র্যাকে দেখেন বড় ভাই, র্যাকে দেখেন আমাদের একদম এগুলো ফেন্সি আইটেমের মাল, এগুলো সব ফেন্সি আইটেমের মাল বড় ভাই। এই পাশে দেখেন আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো সব সুতি মালের প্রোডাক্ট ভাই, সব সুতি, ইন্ডিয়ান একদম 100% সুতি প্রোডাক্ট। তারপরে এই যে আপনার পিছনে দেখেন নানা ভাই, আপনার পিছনে একদম নতুন আপডেট মাল রাখা আছে, একদম 25 সালের ভাইরাল কালেকশন এগুলো। এগুলো হচ্ছে এই যে সাদা বাহারের কালেকশন, এই যে দেখেন বুটিক্স কালেকশন, এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন। এই পাশে দেখেন, এই পাশে লোন কালেকশন, আমাদের র্যাক খালি হয়ে যেতেছে ভাই, একদম লোন, নতুন একদম লোন কালেকশন এগুলা, ঠিক আছে? আমাদের সারা দিনের ব্যস্ততা এগুলা। এই যে দেখেন, এই পাশে দেখেন, এই পাশেও পেটি রাখা আছে আমাদের Dhaka mall 24, একদম নতুন পেটি, এগুলো নতুন আপডেট মাল। এই পাশটা দেখেন বড় ভাই, বুটিক্সের কি সব আইটেম এখানে দেওয়া আছে, এক একটা সব আপডেট আপডেট ডিজাইন দেওয়া আছে, একদম আনকমন ডিজাইন, 25 সালের ডিজাইন ভাই। এই যে এই পাশে দেখেন আমাদের বুটিক্স কালেকশন হবে, এই পাশে বুটিক্সের যত প্রকারের যত আইটেম লাগে 2025 সালের সব আপডেট কালেকশন এখানে পেয়ে যাবেন। এই পাশে আছে সাদা বাহারের যত আপডেট কালেকশন লাগে, সাদা বাহারের সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। তারপরে এই পাশটা আপনারা দেখেন আরি আছে, ইন্ডিয়ান লোন আছে, সব আইটেম আপনারা পেয়ে যাবেন Dhaka mall 24-এ। আসলেই পেয়ে যাবেন 25 সালের সেরা কালেকশন, সেরা কালেকশন। তো আমি আপনাদেরকে দেখাই দিব কিছু স্যাম্পল স্বরূপ, সব আইটেম তো দেখানো যাবে না, তিনটা আইটেম আমি এখানে নিয়েছি, তিনটা আইটেম আমি দেখাই দিব 25 সালের একদম সেরা আপডেট কালেকশন। আমি ফার্স্টে দেখাই দিব জেলবারি। জেলবারি এটা হচ্ছে আপনার 25-এর আপডেট কালেকশন, জেলবারি প্রোডাক্ট, ঠিক আছে? তো আমি আপনাকে এর প্রোডাক্টটা দেখাই দিই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একদম সুতি কাপড়ের ভিতরে হবে, একদম কটন, ফুল কটনের ভিতরে গলায় কাজ করা পাবেন, একদম ফুল প্রিন্টের ভিতরে, নিচে প্যানেলে কাজ করা আছে, ফুল ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে। আর এটা সালোয়ার আপনারা এক কালারের সালোয়ার পেয়ে যাবেন, ম্যাচিং সালোয়ার। আর এটা ওড়নাটা দেখাই দিই, এটার ওড়নাটা আরো সুন্দর ভাই। এই যে দেখেন, একদম ফুল পাঁচ হাত ওড়না, প্রিন্টের ভিতরে দোনো সাইডে কাটার করা হবে, আপনার কাটার করা আছে, এই যে দেখেন কাটার করা হবে, এগুলো কাটার করা ওড়না পেয়ে যাবেন আপনারা। এটার ভিতরে কালার হবে আপনার তিনটা চারটা কালার হবে, এই যে চারটা কালার আপনারা নিতে পারবেন, চারটা কালার নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? তো তারপর আমি সাদাবাহারের ভিতরে আরেকটা কালেকশন দেখাই দিই। এই যে এটা হচ্ছে বারাকিউ, বারাকিউ কালেকশন, এটা হচ্ছে 25-এর একদম আপডেট কালেকশন। তো আমি আপনাকে প্রোডাক্টটা দেখাই দিই। এই যে দেখেন, একদম আপনার ফুল বডিতে কাজ করা আছে, গলায় একদম একদম নিখুঁত কাজ করা আছে, ঠিক আছে? প্যানেলে প্যানেলে কাজ করা হবে একদম প্রিন্টের ভিতরে। আর এটা সালোয়ার হবে আপনার ম্যাচিং সালোয়ার, এক কালার সালোয়ার হবে। আর এটা ওড়নাটা দেখাই দিই, এটার ওড়না আপনার একদম ফুল প্রিন্টের ভিতরে, এই যে ফুল প্রিন্টের ভিতরে হবে আপনার হচ্ছে সাইডে কাটার করা আছে, অনেক সুন্দর করে কাটার করা আছে। এগুলো একদম 25-এর কালেকশন, একদম আপডেট কালেকশন। আর এগুলোর রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা, একদম 100% গ্যারান্টি। আর এগুলোর কালার হবে আপনার মিনিমাম তিনটা কালার হবে। এটা হচ্ছে বারাকিউর ভিতরে তিনটা কালার, অনলি তিনটা কালার, তিন পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
তারপরে আমি আপনাকে দেখা দিচ্ছি সাদা বাহারের ভিতরে একদম ভাইরাল একটা কালেকশন, যেটা 25 সালে শুধুমাত্র ঢাকা মল 24-এ পাবেন। এটা হচ্ছে আমি কালার, এটার স্যাম্পল দেখাই দিই। এই যে দেখেন, পুরা বডিতে কাজ করা হবে, একদম অল ওভার বডিতে কাজ করা আছে, পুরো বডি চিকেন কারির কাজ করা হবে, ঠিক আছে। প্লাস আপনার গলাটা হচ্ছে 25-এর একদম মডেল, আপডেট মডেল কালেকশন। এই যে দেখেন, প্যানেলটা অনেক সুন্দর বোরিং স্টাইলের কাজ করা আছে, ঠিক আছে, একদম নিখুঁতভাবে কাজ করা। সালোয়ার পেয়ে যাবেন এক কালার সালোয়ার, ঠিক আছে। আর এটার ওড়নাটা দেখাই দিই। এই যে দেখেন, এটা ওড়নাটা হচ্ছে আপনার ফুল 5 হাতি ওড়না, একদম নামাজি ওড়না, প্রিন্টের ভিতরে হবে। এগুলোর রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। এটার কালার হবে মিনিমাম 4টা কালার। এই যে দেখেন, এই 4টা কালার হবে, এই 4 পিস নিয়ে আপনারা নিতে পারবেন ঢাকা মল 24-এ। তাছাড়াও আমাদের অনেক অনেক কালেকশন রয়েছে ভাই, আমাদের সব কালেকশন তো দেখানো সম্ভব না, তো আমি আপনাকে স্যাম্পল দেখাই দিছি। আর সর্বশেষ আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, লিফটের 7। লিফটের 7 থেকে বের হলে দেখবেন ঢাকা মল 24 লেখা আছে, অথবা আমাদের শরীরে আপনার ইয়েলো কালার টি শার্ট পরা আছে, ওইটা দেখলে আমাদেরকে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা প্রতিদিন ঢাকা মল 24-এ এখন থেকে ঈদের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আসতে হবে ঢাকা মল 24। এইখানে আপনার অনেক অনেক আইটেম আছে, এগুলো একদম সব ফেন্সি আইটেম। আপনারা ঈদের জন্য যত দামি দামি প্রোডাক্ট লাগে সব আমাদের ঢাকা মল 24-এ আসলে আপনারা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেওয়া আছে ওইখানে আপনারা যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।